হ্যালো বন্ধুরা, Moumita Thapa চ্যানেলে স্বাগত। আশা করি তোমরা ভীষণ ভালো আছো। তোমাদের ভালোবাসা আমি খুব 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 ভালো আছি। আমি নতুন দিনের সাথে নতুনভাবে আবার ব্লগ স্টার্ট করছি, তাহলে এখান থেকে ব্লগটা শুরু করলাম। আজকে শ্রাবণ মাসের চতুর্থ সোমবার, আর তোমাদের সকলকে শ্রাবণ মাসের শুভেচ্ছা রইল। তোমরা খুব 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 ভক্তি দিয়ে মন দিয়ে পুজো দাও মহাদেবের, তোমাদের সব ইচ্ছে পূর্ণ করুক। তাহলে আমি আপাতত এক্ষুনি বেরাবো ঘর থেকে, বেরাবো বলতে আসছি বলতে হয়, যাই হোক তোমরা বুঝে গেছো। তাহলে চলো আমি তোমাদেরকে ভূতনাথে নিয়ে যাব, চলো।
হ্যাঁ, আমি জানি শ্রাবণ মাস অনেক দিন আগে চলে গেছে, প্রথম সোমবার, দ্বিতীয় সোমবার, তৃতীয় সোমবার, চতুর্থ সোমবার সব আগে চলে গেছে। তাও আমি ভ্লগটা এখন দিলাম, কারণ একটু প্রবলেম হচ্ছিলো, তাই জন্য ভ্লগটা ছাড়তে পারিনি। আর এই যে দেখতে পাচ্ছ ভূতনাথ আমরা এসে স্নানও করে নিয়েছি এবং ঘটও সাজিয়ে নিয়েছি। আর দেখো সকাল সকাল ভিউটা কেমন লাগে, মানে তোমরা জেনে গেলে যে শ্রাবণ মাসে লাস্ট সোমবার দিকে কীরকম ভিড় হয়। আর ভিউটা দেখো, আর তিন বান্ধবীর ঘর দেখেছো কত সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আমরা ঘর সবই নিয়ে গেছিলাম, শুধু ওখানে যেভাবে সাজাতে হয় সেগুলো শুধু কিনে সাজিয়েছি। দেখো লাস্ট সোমবার কীরকম ভূতনাথ সাজায়, খুব সুন্দর সাজায়, প্রচুর ভিড়। দেখো এবারে এই ভূতনাথ মন্দিরটায় আমরা যাবো, এভাবে লাইন দিয়ে ঘুরে ঘুরে যেতে হয়। দেখো তোমাদের দেখিয়ে দিচ্ছি কতটা ভিড় হয় লাস্ট সোমবার, তাও তো সকাল সকাল গেছি বলে। এবার দেখো রাত্রিবেলাটা, এটা আমরা রাত্রে সকালে পুজো আচ্ছা দিয়ে হয়ে গেলাম, রাত্রেও গেছি, এটা অন্য দিন গেছি, এটার সাথে পাঞ্চ করে নিয়েছি আমি। রাতে সত্যি কথা বলতে ভিড় হয়, আর শ্রাবণ মাসে রাতের দিকেই বেশি ভিড় হয়, দিনে যা ভিড় হয় তার ডবল কিন্তু রাতে ভিড় হয়।
স্যান্ডউইচ এক জায়গা দু পিস, আচ্ছা, আর তিন জায়গা কচুরি দেবো, তিন জায়গা কচুরি, আচ্ছা তিন জায়গা কচুরি দিলাম।
ও একটু রাগ করেছে কারণ ও ভুট্টা খাবে বলে, কিন্তু ভুট্টা ওকে দেবে ওর বাবা বলেছে, তবুও মানে কথা তো শোনে না, অতিরিক্ত জ্ঞান বুদ্ধি হয়ে গেছে। তাই ওকে বললাম একটু খেয়ে নে, তারপরে আমরাও ওকে ভুট্টা কিনে দেবো। ও দেখো না মুখ কেমন হয়ে আছে, ভাল লাগে বলো। আর আপাতত এখানে সবাই কচুরি খাবো। এই এখন বসলাম, অনেকক্ষণ ঘুরেছি, সেই সাড়ে তিনটে থেকে পৌনে চারটে থেকে কন্টিনিউ আমরা হেঁটে গেছি, আর এখন বসে আছি, কি ভালো লাগছে।
এই যে দেখতে পাচ্ছ এই ব্লগটা গেছিলাম দিনের বেলায়, সেটা ছিল ওই দিকে ছিল বঙ্গেশ্বর মন্দির, মানে বঙ্গেশ্বর বলতে যেটা আমরা ভূতনাথ গঙ্গা যে স্নান করার ওই পারে একটা বড় শিব মূর্তি দেখতে পাই, ওইখানে গেছিলাম ওই মন্দিরটা দিনের বেলায়। আস্তে আস্তে রাত হয়ে গেছিলো বলে চাই ভাবলাম তোমাদের রাতের বেলা ভূতনাথটা দেখিয়ে দিই। দেখো দিনের থেকে রাতে ভিড়টা বেশি না, মন্দিরে প্রচুর ভিড় ছিল রাতে। আমি এই জন্যই বলছি যারা দেখছো তারা জেনেও গেলে দিনে কেমন ভিড় হয় বা রাতে গেলে কীরকম ভিড় হয়, তোমাদের সুবিধা বুঝে তোমরা যেরকম পারবে সেরকম টাইমে ভূতনাথে যেও। তাই জন্য তোমাদের জন্য শেয়ার করলাম যতটুকু পারলাম। কারণ দেখো না জানালে, না বললে কী করে বুঝবে? আমি তো ভিড়ভাট্টা ভীষণ ভয় পাই, কিন্তু তাও যাই, কী করবো, ভগবানের ডাক তো আর সাড়া মানে সাড়া না দিয়ে থাকা যায় না, তাই জন্য। তাহলে এই ভিডিওটা সমাপ্ত করলাম, টাটা বাই বাই। আবার নতুন ব্লগ নিয়ে খুব শীঘ্রই আসবো।